তুই রুমের মধ্যে জোর করে দরজা আটকে আমার সাথে করতে চাইছে।
পড়াশোনা তো করতে হবে, জ্ঞান অর্জনের তো
স্যার আজকে আপনার খবর আছে। বাই, ভালো থাকবেন। আপনার খোঁজ খবর নিতে আসছি, ভালো আছেন?
জি ভালো আছি। চাঁদনি দেখো, তুমি হলো বাড়িওয়ালার মেয়ে আর আমরা ভাড়াটিয়া। তারপরে 6 মাস বাড়ি ভাড়া দিই না, বাবা বেকার। তোমার আমার প্রেমের ব্যাপারে যদি তোমার বাবা জানতে পারে তাহলে তো আমাদেরকে ঘাড় ধাক্কা ধরে বার করে দেবে। তারপর আমরা কোথায় যাবো বলো?
মেসেজ দেওয়ার সময় মনে ছিল না এসব ফালতু কথা? তোর বাপে গরিব তো কি হয়েছে, তোর বাপের সাথে প্রেম করবো আমি? আমি তো প্রেম করবো তোর সাথে। তুই আমার সাথে প্রেম করবি, আর নাইলে আমি এক্ষুনি আমার বাপকে ডাইকা চিল্লাই চিল্লাই বলবো যে তুই রুমের মধ্যে জোর করে দরজা আটকে আমার সাথে করতে চাইছ।
ছি, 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 তুমি কি বলে এগুলো? তোমার সাথে কখন প্রেম করতে চাইলাম?
বলবো বলবো, 100 বার বলবো।
আমি তোমার পায়ে পড়ি, আমি তোমার পায়ে পড়ি, তুমি আমার কথা অপমানটা দিও না, প্লিজ প্লিজ।
আর কেন ধরতেছো জান? তুমি তো আমার বুকে আসবা, বুকে।
কি পাত্র আব্বা, কানাডায় বিশাল আলিশান বাসায় থাকে, বিরাট বাড়ি, অনেক বড় চাকরি করে।
পোলার জাহাজ আছে?
হ্যাঁ আব্বা, জাহাজ আছে। আর ওই জাহাজে আমাদের চাঁদনি ঘুরে বেড়াবে, ওর জীবনটা কাটবে সুখে শান্তিতে।
আপনার একটা মতামত নেওয়া দরকার ছিল না?
চাঁদনির আবার মতামত কি? আমি তো মত দিয়ে দিচ্ছি।
না সেটা ঠিক আছে, তারপরেও একবার জিজ্ঞেস করার দরকার ছিল।
ঠিক আছে, ডাকো।
চাঁদনি, ও চাঁদনি, এদিকে আয় মা।
চাঁদনি, তোমার জন্য আমরা একটা ছেলে দেখতেছি, যদি পছন্দ হয়ে যায় তোমার সাথে আমি বিয়ে দেবো, এই শেষ কথা।
তোমরা আমার মতামত না নিয়ে আমার জন্য পাত্র দেখছো কেন?
শেরিকা, তোমার জন্য আমরা যা করতেছি তোমার ভালোর জন্যই করতেছি।
ভালোর তো নমুনা দেখতেই পারতেছি, ঘরের জামাই ঘরেই থাকে। তুই কি কইলি? তুই খোঁটা দিলি আমার জামাই রে?
শোন মা, তোর আব্বার তো কথা নড়চড় করা যাবে না, তুই বরং রাজি হয়ে যা, মাইনা নে কথা।
মা কি করি কি করি কি করি, আমার বাবার কোনো বিশ্বাস নাই, যে কোনো মুহূর্তে যে কোনো দিন মুরগির মতন ক্যাক করে ধরে ক্যাক করে বিয়ে দিয়ে দেবে। কি বলো না, কি করবো?
আমি কি বলবো, যা করার তো তোমার বাবাই করবে।
যা করার তো তোমার বাবাই করবে। তুমি আসলে একটা ডাব গাছ। আমারই কোনো একটা ডিসিশন নিতে হবে। এই চলো না বিয়ে করে ফেলি। এই তুই কি কর?
বিয়ে করবো এখন? ওই
এখন মানে এখন বিয়ে করবি তুই, তারপর বিদেশ কেন? কোন দেশে জানি যাবি, চায়না না পায় না, তুই যেই দেশে ইচ্ছা সেই দেশে যা। তুই আগে আমাকে বিয়ে করবি, তারপর বিদেশ যাবি।
তাহলে
একদম চুপ। বিয়া করে ফেলছি, এখন আর কোনো কথা নেই। চুপ করে এখানে বসে থাক।
যদি জান
আমার বাবা যদি,
তোমার বাবা যদি জানতে পারে আমরা বিয়ে করছি, আমারে তো জ্যান্ত পুতবে পুতবে, আমার ফ্যামিলির সুদ্ধা পুতবে।
কেন তোমার সাহস নেই? আমার জন্য ফাইট করতে পারবে না তুমি? জানো
আমি তো মার্শাল আর্ট শিখি নাই কখনো।
বলো একটা, এই ফাইট সেই ফাইট না, মারামারি করতে বলে নাই।
তোমার বাবার সাথে মারামারি করতে হবে।
আমার আব্বা এত খারাপ। এইসব বাদ দাও তুমি, তুমি আমার একটা ভালো কেউ ধরো না।
কেউ যদি দেখে।
একদম চুপচাপ বসে থাক। তুই আমার জামাই, আমি তোরে ধর্ম।
আমার ভয় লাগতেছে।
ধুর, একটা গাব গাছটা বিয়া করছি।
রিসিভ করে ভিতরে নিয়ে যেতে হয়। আব্বা আচ্ছা শুনেন, আমার মাইজা মেয়ে চাঁদনি, ওর বিয়া লাগছে।
তাই নাকি?
ওই শ্বশুর বাড়ি থেকে লোকজন আসতেছে হ্যাঁ।
আজকে? এখন তাহলে কি আমার পরিবার সহ দাওয়াত নাকি?
এন্টার ফ্যামিলি দাওয়াত, সবাই নিতে নামান।
তাহলে
ও সরি, আমার ছোট ছেলে শাকিল স্মার্ট বয়।
আচ্ছা, আমরা এখানে কেন বসছি আজকে?
ওমা, ও কি জানে না? বিষয়টা হচ্ছে যে ও তো বাইরে ছিল, তারে নিয়ে আসছি। আরে আমাদের চাঁদনির বিয়া, ওনারা চাঁদনি দেখতে আসছে।
হ্যাঁ, চাঁদনিকে দেখতে আসছে?
তুমি তো অবাক হচ্ছে কেন? কোনো সমস্যা?
না না না, আমার কি সমস্যা হবে? না না, দেখতে আসছে, খুব ভালো, খুব ভালো।
কি ব্যাপার শালিকা, তুমি এখনো রেডি হও নাই? সবাই বসে আছে তোমার জন্য।
থাকুক বৈশাখ, আমি যাব না মানে যাব না।
কেন যাবা না কেন? কি সমস্যা?
মানে
শোনো, কোনো শব্দ শুনতে চাই না, কোনো কথা না। 5 মিনিটের মধ্যে একটু সুন্দর করে সাইজা ওখানে আসো।
এবার রেডি হো জলদি।
মাশাআল্লাহ।
এই কিন্তু চাঁদের মতোই সুন্দর। আমরা তাড়াতাড়ি শুভ কাজ করে ফেলতে চাই।
এই শাকিল, তুমি চুপ করে আছো কেন? তুমি খুশি হওনি?
কি শাকিল, তুমি খুশি না? কি কোনো সমস্যা?
না না না, সমস্যা কেন হবে? আমি খুশি, আলহামদুলিল্লাহ।
বেশ সাহেব। জি।
এই দাঁড়ান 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 দাঁড়ান।
বাবা,
চাঁদনি তো মিষ্টি খায় নাই। চাঁদনি।
ও
বাহ, মিষ্টিটা তো খুব মিষ্টি। তো আপনি খাবেন না? খাবেন না? হ্যাঁ, মিষ্টি খা। তোর বুইন লাগি? হুম, তোর বাপে বলছে আমি তোর বুইন লাগি।
লজ্জা লাগে, ভয়ও লাগে। নিজের বিয়ে নিজের কথা বলা যায় বলো?
আমার তুই এখন আমার বাপকে যা বলবি যে তুই আমার বিয়া করছিস, নাইলে কিন্তু তোরে আমি শেষ করে ফেলামো।
পুরো জিনিসটা নিজে করবা। যাও বাবা যাও। কি হয়েছে তোমার? আবার তো চোখে। হ্যাঁ, কিছু বলবা? হ্যাঁ বলো কি?
জি চাচা, আমি আসলে
তো গামাইতেছো কি? হ্যাঁ কি কও তো।
মানে চাচা, আমি বিয়ে
বিয়া বিয়া মানে কোনো কিছু লাগবো? কোনো কিছু কমতে হয়েছে?
না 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 চাচা, আমি বিয়ে।
আরে দূর মিয়া, মনটা একটু মনে বিগড়ে রয়েছে। ক বাবা।
চাচা চাচা, আমি লাইটের কাজটা দেখি চাচা।
এই তো, এই তো শাকিল, আমার মনটা বইরা দিলা। খাইতেছি, হ্যাঁ তুমি লাইট।
বেইমান, এত বড় কাপুরুষ।
কিরে মা, হয়েছে তোর? হ্যাঁ
মা, আমি কাউকে না জানিয়ে শাকিলকে বিয়ে করে ফেলছি।
কি কি বলতেছিস তুই?
না, আমি প্রেগন্যান্ট।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, তুমি কিছু জানলা না?
আচ্ছা শোনো না, মান সম্মানের ইজ্জতের ব্যাপার বুঝছো না, তুমি রাজি হয়ে যাও, মাইনা নাও ব্যাপারটা।
বদরুল, এ বদরুল, তুমি একটু শাকিলের ডেকে নিয়ে আসো।
শাকিল? আব্বা, আপনি তো ওদের বের করে দিচ্ছেন।
তোমার যেটা বলছি তুমি সেটা করো। আর তোমার এই পোলা, এই বিয়ে ক্যান্সেল, বিয়ে হইব শাকিলের সাথে।
শাকিল ঘর জামাই দেখা করতে আসছে। ভাইয়া, এই যে ঘর জামাই দেখা করতে আসছে।
কি আসলো না?
না আব্বা।
আমার মনে হয় তুমি যাও, তুমি গেলে নিশ্চয়ই আসবে।
ওই তেল সহ্য করতে পারে না।
কি বিরিয়ানি থাকবো, বড় পোলাও থাকবো, বিরিয়ানি থাকবো, এ যেটা পারে ওইটা থাকবো।
বাহ, আমার একটা কথা আছে।
কও না।
আমি চাঁদনিকে ভালোবাসি।
কি করলি?
আমি চাঁদনিকে ভালোবাসি। তো
ওই ব্যাপারে তার মারলেন কিসের জন্য? এক ঘন্টার মধ্যে বাড়ি ছেড়ে যাবি গা, নাইলে তোরা যেখানে থাকো যেখানে যা তোকে মেরে ফেলাবো। কি হচ্ছে আমারে?
বাইরে বাইরে।
এই ঘটনা যেন বাড়ির কেউ না জানে।
কেউ জানবে না।
ও আমার মাথা ঠিক ছিল না তখন, আমি ভুল করছি। ওদের কাছে আর বিয়ে দেবো না, তোমার হাতেই তুলে দেবো, তুমি চলো।
আচ্ছা আচ্ছা, আমি যাবো।
ভাইজান আপনি একটু বোঝেন না। শোন বাবা, তুই কিছু মনে রাখিস না বাবা, তুই মাইনে নে।
না বাবা, আমি মানতে পারবো না, আমি যাবো না।
তুমি আর আমার এরকম অপমান করো না। আমি বললাম তো আমার ভুল হয়েছে, তুমি আমার মাফ করে দাও।
তুমি চলো, তোমাকে আর অপমানিত হতে হবে না। বাবা, মাকে আমি মিথ্যে বলেছি, আমি প্রেগনেন্ট না, কিন্তু বিয়ে আমি ঠিকই করেছি, একটা ভুল মানুষকে বিয়ে করেছি। এতদিন ভেবেছিলাম মানুষটা বোকা, ভীতু, কিন্তু এখন দেখছি মানুষটা মানুষ না, কাপুরুষ। তুমি চলো বাবা, তোমাকে এখানে আর এক মুহূর্তও থাকতে হবে না।
চাঁদনি দাঁড়াও, আমি কাপুরুষ না। এতদিন আমি বলতে পারি না যে আমি তোমাকে বিয়ে করেছি। আজকে আমি একটা কথা বলবো, আমার বিয়ে করা বউকে আপনি আমার বাসা থেকে নিয়ে যেতে পারবেন। আর একটা কথা, আমি দুলা ভাইয়ের মতো ঘর জামাই থাকতে পারবো না।
না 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 না।
আমার মেয়ে তোমার বাসায় থাকবে, আমার জামাই নিজের পায়ে দাঁড়াচ্ছে।
নাম ধরে ডাকতে।